আরও একটা বছর শূন্য আকাশের কালো আধারে কত মানুষকে শূন্য করে মিলিয়ে যাবে। আবারও নতুন বছর আসবে, আবারও নতুন ভাবে সাজবে, সাজাবে। কেউ নতুন করে বাঁচতে শিখবে, কেউ নতুন করে জীবন বাঁধবে, কেউ পুরনো স্মৃতির আগুনে আবারও নতুন করে পুড়বে, কেউ পুড়তে পুড়তে নিজেকে নতুন করে তুলবে। আবারও কেউ ভাঙবে, ভেঙে যাবে, আবারও কেউ নতুন করে নিজেকে করবে, আবারও কেউ নতুন করে বাঁচতে শেখাবে, আবারও একদিন হঠাৎ করে সব মিথ্যে করে আবারও বিদায় নেবে। আসলে যারা বাঁচতে শেখায়, হাসতে শেখায়, তারাই তো বুঝতে শেখায়। কেবল আমার আমি ছাড়া সবাই ছেড়ে চলে যায়। সে বছর হোক, হোক সময়, কিংবা হোক প্রিয় মানুষটা। তোমার মতো মানুষও কেমন যাচ্ছে ছেড়ে চলে, শুধু কত স্মৃতি মনের ঘরে যাচ্ছে ফেলে রেখে। মনের ঘর কেবল গুমড়ে ওঠে হাজার ক্ষতের দাগে। এবার তুমিও তো তাদের মতো যাবে নিরুদ্দেশে।
ले जा जरूरत हो तो मेरी धड़कने, ले जा जरूरत हो तो।